নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি কাজ করতে করতে একটা ভিডিও করতে বসলাম। কাজ মানে আমি রসুন ছাড়াচ্ছি, কারণ আমার এই সময় ভিডিও করা হয় না, খুব ব্যস্ত থাকি, একা মানুষ, নানা রকম কাজ থাকে আমার বাড়িতে, আমি একা না, তোমরা তো জানো আমার ছন্নু মুন্নুদেরকেও দেখতে হয়, উপরে পাখি আছে তাদেরকেও দেখতে হয়, প্রচুর প্রচুর ব্যস্ত থাকি বন্ধুরা, রান্নাবান্না করতে হয়। আর আজকে তো আরও সানডে, তোমাদের দাদা বাড়িতে আছে, একটু তাড়াতাড়ি রান্না হবে, ভালো মন্দ রান্না হবে। যাই হোক, সবার বাড়িতেই তাই হয়, রবিবার দিন সব ছুটির দিনগুলো মানুষ একটু আনন্দ করে কাটায়। তো তার তাহলে আমি একটু বলে নিই হ্যাপি সানডে বন্ধুরা। তো চলো আমি মেন ভিডিও যাওয়ার আগে আরেকটা কথা বলি। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল ব্রেড বাটার আর ডিম সিদ্ধ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আমি তোমাদেরকে বলে দিলাম। আর এখন তোমাদের দাদা বাজারে গেছে, দেখা যাক দাদা কি আনে, কারণ আমাদের বাড়িতে সারা সপ্তাহ আলু পেঁয়াজ আদা রসুন দাদা এনে দেয়, আর সবজিও আনে, আর যেটুকুনি আমার লাগে আমি বাড়ির সামনে দিয়ে নিয়ে নিই, মাছও এনে দেয়। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আসি, আমি আমি যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওতে আসি। বন্ধুরা, একটি মেয়ের আমি প্রতিবাদী ভিডিও দেখেছিলাম, সেই মেয়েটি ওই ভিডিওতে ঝুলন্ত হাতির অকার দেখিয়েছিল। সে ভিডিওটা দেখে বেশ আমার ভালো লেগেছিল বন্ধুরা। ওমা, আজকের আবার ওই মেয়েটির একটা ভিডিও চোখে পড়লো। চোখে পড়াতে আমি বললাম তো তাহলে একটা ভিডিও করে ফেলি। মেয়েটি দেখছি ঝুলন্ত হাতির কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইছে। আরও একটা কথা বলল, মেয়েটি ভিডিও করা ছেড়ে দেবে, ইউটিউবে আর আসবে না। কারণ কি, ওই মেয়েটির গুরুমা মেয়েটির মাথার ওপর দিকে হাতটা সরিয়ে নিয়েছে। এই মেয়েটি এখন গুরুহীন হয়ে গেছে, গুরুমা আর মেয়েটার কাছে নেই, গুপ্তিবুড়ি আর মেয়েটার কাছে নেই। যার জন্য এই ভিডিওটা করছি বন্ধুরা, এই মেয়েটিকে কিছু বলার জন্য। বন্ধুরা, এরা একা ভিডিও করতে পারে না, কীরকম গালিগালাজের ভিডিও। এরা গ্রুপ করে, গ্রুপের সাথে জয়েন্ট হয়, গ্রুপের মধ্যে আলোচনা হয় কাকে নিয়ে কি বলবো, মানে এক শিয়ালে হু করলে সব শিয়াল হাঁক দেবে, সেরকমই আর কি। এদের মেরুদণ্ড নেই, এরা মেরুদণ্ডহীন। বন্ধুরা, এই ধরনের মানুষদের আমি একদম অপছন্দ করি। আমি আজ বড় বড় কথা বলতে পারি কেন জানো বন্ধুরা? আমি বাকি অন্য ক্রিয়েটারদের মতো না, কোনো গ্রুপে নেই, কোনো কিছু নেই। আমার যেটা মনে হয় অন্যায় মতন হচ্ছে আমি সেটাই বলি। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ অবধি আমার ভিডিওগুলো তোমরা দেখে আসবে, কাউকে নিয়ে ছেঁড়াকাটা করিনি, কারোর ভিডিও দেখে কে লাল ব্যাগ নিয়ে গেল না নীল ব্যাগ নিয়ে গেল সেরকম আমি ভিডিও করি না।
আমার ঘরে আমার হাজবেন্ড নুন ভাত ডাল ভাত খাওয়ানোর ক্ষমতা রাখে, মানুষকে কাটাছেঁড়া করে পয়সা রোজগার করে দামি জিনিসও করতে চাই না, আর ভালো মন্দও খেতে চাই না। বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা করে দেখি তো, মানুষকে জিনা হারাম করে দেয়। তো চলো বন্ধুরা ছাড়ো, এরা গ্রুপ ছাড়া চলতে পারে না। তা গুপ্তিবুড়ি ওর গুরুমা, গুরুমা ওর মাথার ওপর থেকে হাতটা সরিয়ে দিয়েছে বলে এ আর এখন ভিডিও করবে না, যেটা আমার বলার কারণ হচ্ছে। তাহলে এই মানে এরকম তাহলে প্রতিবাদী করার কি দরকার ছিল? ছিল কি? যখনই জানে নিজের কোনো দম নেই, তাহলে এই মেয়েটা আজকের কান্নাকাটি ভিডিও করে কি করলো? লোকের কাছে হাসির খোরাক হলো এবং কন্টেন্ট ছুড়ে দিল। লোক এখন একে নিয়ে প্রচুর কন্টেন্ট করেছে। যাই হোক বন্ধুরা, এবারে মেয়েটিকে আমি কিছু বলি। তা মনের কথা, তোমার নামটা আমি পুরো নেব না, কারণ কি বলো তো, আমি এই ধরনের মানুষদের না অপছন্দ করি। তুমি প্রথম থেকে যেভাবে গালিগালাজ করে ভিডিও করেছো, নিজেকে আবার পরিচয় দিয়েছো কি টিচার, তাহলে কি শিক্ষা দাও? তোমার ওই গুরুমাও তো তাই, গুপ্তিপুরি গুরুমা তো সেও বলে টিচার, অথচ গালি মুখের ভাষা শুনলে বাপ রে মরা মানুষ জেগে উঠবে, এত গালিগালাজ করে। তা সেই গুরুমারই তো তুমি চেলা, তো ওরকমই হবে। দেখেছি তো তোমার ভিডিওগুলো, বিনা কারণে গুজাতা গুজাতা গুজাতা, তোমার কি আমি চিমটি কেটেছিলাম? কাটিনি। বিনা কারণে সঞ্জয়ের থেকে শুরু করে নুপুরের মেয়ের থেকে শুরু করে আরও আরও ওই কোয়েলের মেয়েকে, অনেক অনেক অনেককেই নোংরা কথা বলা হয়েছিল। যেরকম ঝুলন্ত হাতি যেরকম কর্ম করেছিল ফলটা পেয়েছে, আর তুমিও তাই যেরকম কর্ম করেছো সেরকম ফলটা পেয়েছো। সবার সামনে একদম মুখে সাপাস তোমার গুরুমা জুতো মেরেছে। তো কর্ম এমন করো ফল ভালো পাবে। তো তুমি ওরকম প্রতিবাদী ভিডিওটা করেছিলে কেন ঝুলন্ত হাতিকে নিয়ে? তুমি যখন জানো যে গ্রুপ ছাড়া তোমরা চলতে পারো না, তাহলে এরকম প্রতিবাদী ভিডিও করে আবার ক্ষমা চেয়ে নিজে হাসির খোরাক খোরাক করে দিয়েছো ইউটিউবে। আমি তো ভালো মতন জানি এখানে কার কীরকম মেরুদণ্ড আছে। মেরুদণ্ডহীনের মতন কাজ করো কেন? লোককে যে যে গালিও দেবে, হ্যাঁ, তাহলে তো অনেকের কাছে তাহলে তোমার ক্ষমা চাওয়া দরকার। আমি যার জন্য ভিডিওটা করছি, তোমার ক্ষমা চাওয়ার ভিডিও দেখে। ঝুলন্ত হাতি যেরকম নোংরা, সেই জায়গাটায় তুমি ঠিক করেছো। আর বাকি বাচ্চাদের নিয়ে যে কাটাছেঁড়া করেছো, তাদের কাছে তো ক্ষমা চাইলে না। হুম, তাদের কাছেও তো তোমার ক্ষমা চাওয়া দরকার নাকি? মেরুদণ্ডহীন মহিলা প্রতিবাদ করছো, ক্যামেরা খুলে যা খুশি বলি, রোজগার তো হবে, তাই না? এরকম প্রতিবাদ করো কেন?
গুরুহীন হয়ে গেছে বলে আমি আর ভিডিও দিতে আসবো না। ক্ষমা যদি চাইতে হয় প্রতিটা বাচ্চাকে নিয়ে যা যা বলেছো সেই সব ক্ষমা চাইবে, তারপরে কি করো সেটা তোমার ব্যাপার। ইউটিউবে ভিডিও দেবে না দেবে তোমার মর্জি। কেন তোমরা তো গুরু গুরুমা ছাড়া চলতে পারো না। গুরুমা দুঃখ পেয়েছে, গুরুমা মাথার উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। যাই হোক গিয়ে, এইরকম টাইপের প্রতিবাদ টাইপের ভিডিও করার আগে না হাজারবার ভাববে, বুঝেছ? তার মানে কি গুরুমা আগে শিখিয়ে দিয়েছিল একে নিয়ে ওকে নিয়ে তাই বলো, তাই তুমি বলতে এসেছিলে। লজ্জা করে না মানুষের বাচ্চাদের নিয়ে বিনা কারণে নোংরামি করে ভিডিও করতে? আমি নিজে পরিচয় দিয়েছিলে টিচার, যার জন্যই তো নোংরাগুলোকে ভালো লেগেছিল না, যার জন্যে নোংরাগুলোকে ভালো লেগেছিল, তাই তো বলে না ডাস্টবিন ডাস্টবিনকে পছন্দ করে নেয়। কথায় কথায় গুজাতা গুজাতা করে গেছিলে। ক্ষমা যদি চাইতে হয় তাহলে সবার কাছে ক্ষমা চাও, যাদের বাচ্চা টেনে কথা বলেছে। শোনো, তোমাদের মতন আমার মেরুদণ্ডটা বেঁকা নেই, যার জন্য এরকম বুক ফুলিয়ে কথা বলতে পারি। আর লোকের মতন অভিনয় করে ক্যামেরা খুলে দর্শক বন্ধুদেরকে কেঁদে ঠকাতেও পারি না। কান্না আমারও আসে অনেক কিছুতে, কিন্তু তোমাদের মতন ক্রিয়েটাররা কাঁদতে বসতে পড়ে। কারণ কান্না দেখিয়েও তো আমার ভিউজ কামাতে হবে না। কান্না দেখিয়েছো না, এই জন্য ভিউজও কামিয়েছো। এমন ভিডিও করবে যাতে পরে লোক তোমাকে নিয়ে না হাসি ঠাট্টা করতে পারে, যাতে পরে লোক কোনো কথা না বলতে পারে। আমি আজকে ভিডিওটা করছি যে আমার মানে কি বলবো, হ্যাঁ মানে এত হেসেছি ভিডিওটা দেখে যেটা কী ধরনের প্রতিবাদ ভিডিও, আবার ক্ষমা চাওয়া। তো বন্ধুরা এই অবধি ছিল এই মনের কথাকে বললাম। এইবারে আমি আসি আমার কথাতে, আমার মনে আমার মনের ভাব প্রকাশ আমি করতেই পারি আমার দর্শক বন্ধুদের কাছে। বন্ধুরা এইটা সম্পূর্ণ আমার কথা আমি বলছি। আমি দু হাজার বাইশ সালে চ্যানেলটা খুলেছি। খোলার পরে তোমরা নিশ্চয় আমার চ্যানেলের নামটা দেখেছো, sujata ghar sansar। খোলার পরে আমি যেরকম নর্মাল ভিডিও দিয়ে দিচ্ছি, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ করবো কি, আমি রসুন ছাড়াতে ভুলে গেছি, কিছুটা ছাড়িয়েছি। তা খোলার পরে দেখছি বন্ধুরা, ওরে বাবা, কারোর বাচ্চা হচ্ছে না বলে নোংরা কথা দু হাজার বাইশে। তারপরে কে কার কাছে শুয়ে বাচ্চা পয়দা করেছে, কে কার কাছে কাকে বোতল ঢুকিয়ে দেবে, এরা একটা মানে একই গালাগালি প্রতিটা চ্যানেলে দেখছি একটা মানুষকে নিয়ে। আমি না তখন হতভম্ব হয়ে গেছিলাম, মানে কী ব্যাপার, এরা একটা মানুষ এক একটা মানুষকে নিয়ে এরা সবাই কেন কথা বলছে। এবারে আস্তে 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 যত দিন যায় আমি তারপরে বুঝলাম এরা একটা গ্রুপ করে, গ্রুপ করে লোককে গালিগালাজ করে, আর কি করে দর্শক বন্ধুদেরকে পুরো ঠকায়, এদের আর কোনো কাজ নেই। আমি এই জায়গাটা তখন আমি প্রতিবাদ করলাম, এইটা কি ধরনের গালাগালি, হ্যাঁ, যারা ড্রেস পরছে না করছে, যারা কি ধরনের জামা কাপড় পরবে, তোদেরকে বলে, তোদেরকে বলে তোরা কে বিচার করা? প্রতিটা মানুষ মানে এদের গ্রুপে গ্রুপে ওই যে ওই যে গ্রুপের, এদের আবার গ্রুপের গুরুমা ছিল কিমা, বুঝেছ? তারপরে তো আস্তে আস্তে ভাই বোন সব ছুটে গেল। গালাগালির মানে গালাগালির বন্যা বই তো। আমি তখন থেকে এখন অবধি আমি প্রতিবাদ করেই যাচ্ছি বন্ধুরা, না কাউকে নিয়ে কাটাছেড়া করি, কে কোন কালার ব্যাগ নিয়ে বাজারে গেছে, কোন কীরকমভাবে কোন ছেলের সাথে গাড়িতে উঠেছে, আমার ওইসব নিয়ে টেনশনই নেই, আমার দরকার নেই ওরকম মানুষকে নিয়ে কাটাছেড়া করে পয়সা কামিয়ে আর কথায় কথায় চোখের জল ফেলে, আমার দরকার নেই বন্ধুরা। ভগবানের ইচ্ছায় আমার স্বামীর ডাল ভাত খাওয়ানোর ক্ষমতা আছে, মানুষকে এইভাবে গালিগালাজ করে পয়সা কামানোর আমার একদম ইচ্ছে নেই। আর আমি যা ভিডিও করি বন্ধুরা, নিজের মেরুদণ্ড সোজা রেখে, নিজের বুকে দম রেখে। আর আমি চাই না দর্শক বন্ধুদেরকে আমি ঠকাবো, এই কাউকে নিয়ে গালাগালি করব, আবার পরে গিয়ে গলা জড়া জড়াজড়ি করবো, ওই ধরনের মানুষ আমি না বন্ধুরা। এগুলো হচ্ছে আমার সম্পূর্ণ আমার কথা, আমি বলছি তোমাদেরকে। আমি আস্তে আস্তে যখন অনেক ক্রিয়েটারদের সাথে মিশলাম, মিশে যখন অনেক কিছু জানতে পারলাম, আমি তখন অবাক হয়ে গেলাম যে এরা তো মানুষকে ঠকাচ্ছে। কারণ কি বন্ধুরা, দর্শক বন্ধুদেরকে ঠকাচ্ছে, কারণ কি এই কথাটা বলার? তোমরা দেখবে তোমরা পছন্দ মতন কোনো ক্রিয়েটারকে ভালোবাসো, কারণ কি তার ব্যবহারে, তার কথাবার্তা, এটা হতেই পারে, সব দর্শক বন্ধুরা তো এক হবে না, কেউ ভালো চুজ করে, কেউ ডাস্টবিনকে চুজ করে। যেরকম কিমার ভিউজ ভিউয়ার্সরা আছে, ঝুলন্ত হাতির ভিউয়ার্সরা আছে, ভালো ভিউয়ার্সরা আছে, ভালোটা চুজ করে, বুঝেছো বন্ধুরা? আর খারাপ ভিউয়ার্সরা ওরকমই ডাস্টবিন চুজ করবে। তা আমি আস্তে আস্তে যখন জানলাম যে এরা তো দর্শক বন্ধুদেরকে ঠকাচ্ছে, এবং বড় বড় চ্যানেলগুলোর সাথে যখন আমি আলাপ করলাম হলাম, এদের কারোর দম নেই, সব ক্যামেরা খুলবে, খুলে উল্টোপাল্টা কথা বলবে। ওখানে রাখো, কিছু হবে না, আমি বলেছি দর্শক বন্ধুদের তুমি বাজারে গেছো, আমি কথা বলতে বলতে ভিডিও করছি, তোমাদের দাদা বাজার নিয়ে এসছে, আমি জানি না কি বলবো এখানে। গরম মশলা। তো বন্ধুরা তোমাদের দাদা এসে গেছিলো, এবারে একটুখানি একটু রেস্ট নিয়ে কাজ করি। হ্যাঁ, তো বন্ধুরা যেটা বলছিলাম, তা আমি আস্তে আস্তে জানতে পারলাম যে এরা সব গ্রুপ করে করে দর্শক বন্ধুদেরকে ঠকায়। যেটা বলছিলাম যে দর্শক বন্ধুরা ভালো বন্ধুরা দর্শক ভালো দর্শকরা ভালো জিনিস চুজ করে, খারাপ দর্শকরা তাদের রুচি মতন বাকি ক্রিয়েটারদের চুজ করে। যেরকম বললাম ডাস্টবিন ডাস্টবিন চুজ করে। তো আমি যখন জানলাম যে এরা তো দর্শক বন্ধুদেরকে ঠকাচ্ছে, আমার খুব খারাপ লেগেছিল যে এরা কেন এরকম করে, যে একে নিয়ে ও গালাগালি দিচ্ছে, ওকে নিয়ে গালাগালি দিচ্ছে নিজেদের মধ্যে, আর দর্শক বন্ধুদেরকে ঠকায়। তা আমি এখানে অনেক বড় বড় ক্রিয়েটারদের সাথে মিশলাম, দেখলাম সব ক্যামেরা খুলে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিন্তু বাস্তবে কারোর কিছু করার ক্ষমতা নেই। আর আমি তো অন্য ক্রিয়েটারদের মতন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন কার বাচ্চা কে জন্ম, কে জন্ম, কার দ্বারা জন্ম হয়েছে, কে কার সাথে ঘুরতে যাচ্ছে, কজনের সাথে ঘুরতে যাচ্ছে, ওইগুলো করতে পারবো না। আমার ওরকম পয়সার দরকার নেই বন্ধুরা। বন্ধুরা, যেভাবে গালিগালাজ হতো, যেভাবে গালিগালাজ হতো, আমি একাই প্রতিবাদ করেছিলাম। এই যে নোংরা গ্রুপটা ছিল, কিমার নোংরা গ্রুপটা ছিল, কিমা তাদের গুরুমা ছিল, কেউ কারোর গুরুমা ছিল, কারোর গুরু বোন ছিল, কারোর গুরু দিদি ছিল, এরকম সব ছিল। তারপরে আস্তে আস্তে সব যে যার মতন সরে গেল। চ্যানেল বাড়ানোর জন্য তারা এই গ্রুপ করে গালিগালাজ করে চ্যানেলটাকে বাড়িয়ে এখন সব সতী সাবিত্রী হয়ে গেছে। আমি দু হাজার বাইশ থেকে সবার ভিডিও ফলো করেছি, করার পর আমি প্রতিবাদ করতাম গালিগালাজের বিরুদ্ধে, ছেলে মেয়ে টানার বিরুদ্ধে। কিন্তু আমার তো ছোটো চ্যানেল বন্ধুরা, এরা আবার বড় বড় চ্যানেলদেরকে দেখে। কিন্তু বন্ধুরা, আমি এই ছোটো চ্যানেল, এই ইউটিউবে তোমরা অনেক কিছুই জানো না, তোমরা অনেক কিছু জানো না। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ অবধি বলছি, আমি আচ্ছা আচ্ছা বড় বড় ক্রিয়েটারদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, কিন্তু আমি বলিনি। তবে বন্ধুরা এখন ঠিক করেছি, বলবো। এরা যখন সব কিছু বলে এটা ইনকাম করে, আর আমি তো মানুষের জন্য করেছি, কেন বলবো না? বন্ধুরা, এখানে না কেউ কারণ না, কেউ যখন বিপদে পড়েছে, শুধু একজন দুজন না, অনেকেই যখন বিপদে পড়েছে, তখন এই সুজাতা তখন তাদের কারোর কাছে ভগবান হয়ে গেছি, কারোর কাছে দিদি হয়ে গেছি, কারোর কাছে প্রিয় বান্ধবী হয়ে গেছি। যখন বিকা যখন বিপদ উদ্ধার হয়ে গেছে, তখন সুজাতা কে? কী বলো তো বন্ধুরা, এই ইউটিউবে না, এই ইউটিউবে আমি যদি ভালো কিছু পেয়ে থাকি, আমি তোমাদের মতন ভালো দর্শক বন্ধু পেয়েছি, ভালো ভিউয়ার্স পেয়েছি। হ্যাঁ, সব ইউটিউবারদের আমি খারাপ বলবো না, একজন দুজন তিন চারজন আছে আমার, কাউকে আমি দিদি বলি, কাউকে আমি বন্ধু ভাবি, তারাও আছে, তাদের নামটা নাই বা নিলাম। কিন্তু বন্ধুরা, এখানে বড় বড় ক্রিয়েটাররা, যাদের বড় চ্যানেল, সবাই আমাকে কাজে লাগিয়েছে। তারপরে কাজে লাগাবার পর অনেকে আমার ক্ষতিও করতে চেয়েছে, কিন্তু আমি এমন একটা মানুষ বন্ধুরা, আমি বললাম আমার এই জায়গাটা দম রেখে আমি কথা বলি, আর আমার মেরুদণ্ডটা সোজা, আর আমি ঠিক বলি, সঠিক আছি, ভুল পথে চলি না, ভুল কাজ করি না, কাউকে ছেঁড়া কাটাও করি না। যার যে আমার কাছে আমার মাথার উপরে ভগবান আছে। আমি বাস্তবেও তাই বন্ধুরা, আমি বাস্তবেও তাই, যতটা পারি মানুষের উপকারে আসি। কিন্তু আমি এখন থেকে ঠিক করেছি, ইউটিউবে কারোর উপকারে আসবো না, কারোর উপকারে আসবো না, কারণ এখানে সব সুবিধাবাদী মানুষ থাকে। নিজেদের কাজ যখন মিটে যাবে, তারপরে তোমাকে একবারও জিজ্ঞেসও করবে না, কিরে তুই কেমন আছিস, তোর ওপরে যে কে ব্যাপারগুলো চলছিল কেমন চলছে।
কারণ তখন তো তাদের কাজ মিটে গেছে, এই জন্য আমাকে আর দরকার নেই। কাজ মিটে গেলে যেরকম হয়, সেই জন্য বলছি বন্ধুরা, আমার আজকের খুব ইচ্ছা করলো ওই মনের কথার চ্যানেলটা দেখে, এদের কোনো দম নেই, এরা গ্রুপ ছাড়া চলতে পারে না। আমি কোনো গ্রুপে নেই, বিশেষ করে তার কারোর সাথে কোনো, যতই বড় ইউটিউবার হোক, যতই চার লাখ পাঁচ লাখ চ্যানেল হোক, অনেক হয়েছে, অনেক হয়েছে। এইটা হচ্ছে স্বার্থপর প্ল্যাটফর্ম। একটা জায়গা খারাপ না, যখন জায়গাতে মানুষ বসবাস করে তখনই জায়গা বলে ওই জায়গাটা খারাপ। জায়গা কোনোদিন খারাপ হয় না, মানুষের জন্য জায়গার বদনাম হয়। তো ইউটিউব প্ল্যাটফর্মে আমি যেরকম ভালো কিছু পেয়েছি, সেরকম কিছু স্বার্থপর মানুষদের সাথেও আমার আলাপ হয়েছে। আর তোমাদেরকে বলছি, যারা ক্যামেরা খুলে কাঁদতে বসে না বন্ধুরা, আমি তোমাকে বলছি, তোমাদেরকে ঠকায়, সিম্পাতি নেয়, কারণ এই ব্যাপারগুলো আমি সব জেনে গেছি, সব জেনে গেছি। তা আমি চাই না কোনো দর্শক বন্ধুদেরকে কেউ ঠকাক, যেটা এই মনের কথা করেছে। তোমাদেরকে দেখালো হাম বড় হয়ে ঝুলন্ত হাতিকে নিয়ে প্রতিবাদ করলো, তোমরা বলে বাহ দারুণ কথা বলেছে, দারুণ ভিউ দিলে, দারুণ শুনলে। তারপরে কি দেখাচ্ছে? আমায় ক্ষমা করে দাও। এদের কোনো মেরুদণ্ড নেই বন্ধুরা, এরা শুধু দর্শকদের ঠকিয়ে পয়সা কামাতে এসছে। আর আমি এই কথাগুলো কেন বললাম জানো বন্ধুরা? বলার সেই সৎ সাহস রাখি আর আমার মেরুদণ্ডটাকেও সোজা রাখি। আমি কাউকে কোনোদিন কাজে লাগাই না। তো ব্যাস বন্ধুরা, এই ভিডিওটা দেখে এটাই বলার ছিল, আমার মনের কথা আমি বলে গেলাম। আর এই মেয়েটাকে বলবো, শোনো, তোমাকে বলছি মনের কথা, জানি না তুমি ভিডিও দেবে কি না দেবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কারণ তুমি এখন গুরুমাহীন হয়ে গেছো, গুরুমা নেই। তো এরম কোনো ভিডিও করো না, এরম কোনো প্রতিবাদ প্রতিবাদী ভিডিও করো না, পরে আবার নিজে হাসির খোরাক হয়ে যাও। দম থাকলে এরম প্রতিবাদ করবে, দম না থাকলে করবে না। তো চলো বন্ধুরা, এইটুকুনি এই অবধি ছিল, এইটুকুনি বলে এই অবধি ছিল। আমি এবারে রান্নায় যাই, কারণ এখন সাড়ে দশটা বেজে গেছে। এই ভিডিওটা আমি কখন দেবো আমি নিজে জানি না, তো এখানে রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি সুজাতাদি, দর্শক বন্ধুদের বলছি, ভুলভাল যদি কিছু বলে থাকে একটু মানিয়ে গুছিয়ে নিও। নমস্কার, বাই বন্ধুরা।